যেমন বিয়াল লটারির ছশো কোটি রয়েছে আমাদের সঞ্জীব গোয়েঙ্কার হলদিয়া এনার্জির চারশো কোটি রয়েছে এর বাইরে আপনি দিল্লি থেকে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার যে ইলেকট্রাল বন্ডগুলো কেনা হয়েছে এই অধিকাংশ বন্ড এডিজি সিআইডি আইডি তিনি অর্গানাইজ করে তিনি বিভিন্ন কোম্পানিকে দিয়ে যারা এই সমস্ত বালি মোরাম কয়লা পাথর গাছ মূলত এই ধরনের মাইন এইগুলোতে যারা কারবার করেন তাদের কোম্পানিকে দিয়েই অবৈধভাবে বনগুলো কিনেছে এবং তৃণমূল কংগ্রেস মানেই মমতা ব্যানার্জি এবং এটাকে পলিটিক্যাল পার্টি রেকুকনাইজ ইলেকশন কমিশন দিয়েছে বাংলার লোক এটাকে পরিবার এবং আমি তো প্রাইভেট কোম্পানি বলি স্বাভাবিকভাবে উনি তো বৈধভাবে এইসব লোকের কাছ থেকে টাকা নিয়েছেন তাহলে উনি টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করুন এবং তিনি এই এই বিষয়ে ফাইন্ডিং কমিটি করুন দু হাজার একুশ সালে ক্ষমতায় আসার পরে ক্ষমতায় আসা না আগে দু হাজার কুড়িতে কোভিডের পার্চেন তিনি আলাপন বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কমিটি করেছিলেন একুশের পরে আলাপনবাবুর ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি তো সামনে আসেনি তদানীন্তন গভর্নর বারে বারে রিপোর্ট চেয়েও পাননি আমরা অ্যাসেম্বলিতে খুলেও রিপোর্ট পাইনি উনি কোথায় হাত দিবেন উনি এই যে কথা বলছেন এটা তো নিজের প্রতি নিজের অনাস্থা জ্ঞাপন করা এবং আমি প্রমাণহীন টাকা ছেড়ে দিলাম ইলেকটোরাল বন্ডে এইসব কোম্পানির কাছ থেকে তৃণমূল কংগ্রেস টাকা নিয়েছে এটা তো পরবর্তীকালে হস্তক্ষেপের ডোমেনে এসে গেছে অতএব উনি কাকে কার বিরুদ্ধে বলছেন সবিরোধিতা এ তো আরবান এলাকায় চুয়াত্তরটা মিউনিসিপ্যালিটিতে ভারতীয় জনতা পার্টি এগিয়ে আছে লোকসভা ভোটে দিন পাঁচটাতে বাম কংগ্রেস এগিয়ে আছে পৌরসভা এই একশো কুড়িটা পৌরসভা কর্পোরেশনের পঁচাত্তর ভাগ জায়গায় তৃণমূল কংগ্রেস হেরেছে পরবর্তী সময়ে আর্যিকর ইস্যুতে আরও ড্যামেজ হয়েছে আর বার যারা টিভি দেখেন যারা সোশ্যাল মিডিয়া ইউটিউব দেখেন যারা খবর কাগজ পড়েন এই জায়গাতে উনি পনেরো মাস করে নির্বাচনে যাবেন বা যেতে বাধ্য হবেন অনুযায়ী দু হাজার একুশের ইলেকশান শুরু নোটিফিকেশান হয়েছিল ছাব্বিশে ফেব্রুয়ারি সরকার তৈরি হয়েছিল পাঁচই মে নিয়ম মতো চৌঠা মে দু হাজার ছাব্বিশের মধ্যে নতুন সরকার তৈরি করতে হবে ওনার কাছে আর একটা বছর আছে মানে এই মাসটা মানে পঁচিশ সালটা এবারে উনি আরবান পঞ্চাশ পিপুল যারা তৃণমূল প্রতিষ্ঠার আগে কংগ্রেসকে ভোট দিত কখনও সিপিএমকে ভোট দেয়নি পরবর্তীকালে তৃণমূলকে ভোট দিয়েছে তারা প্রথমবার চব্বিশ সালে শহরে অনাস্থা প্রকাশ করেছে এই সরকারের উপরে বিভিন্ন ধরনের অর্থনৈতিক কেলেঙ্কারি রিক্রুটমেন্ট স্ক্যাম্প পার্থ চাটার্জি বিশুদ্ধ মল্লিকদের জেলে যাওয়া শাহজাহান কাণ্ড এইসব মিলে তখন আর্যকর হয়নি স্বাভাবিকভাবে উনি যেটা করছেন এটা ড্যামেজ রিপেয়ারিংয়ের চেষ্টা কিন্তু এতে সবিরোধিতা আছে সঠিক তথ্য তিনি দিচ্ছেন না আমি ওনাকে ধরিয়ে দিলাম উনি যদি সত্যি ট্রান্সপারেন্সি রেখে এগুলোর ইতি টানতে চান তাহলে ইলেকটোরাল বন্ডে ওনার পুলিশের লোকেরা কিছু আইপিএস অফিসাররা কিছু আমলারা যে টাকা তুলে দিয়েছেন ইলেকটোরাল বন্ডে সে টাকা বলুন তিনি এত বড় লটারি কাণ্ড হল সাড়ে চার হাজার কোটি টাকা স্টেট জিএসটিতে রাজ্য সরকারকে দিয়েছে এই মাটিন ডিয়ার লটারি এত বড় রেড হলো বারো কোটি একচল্লিশ লক্ষ টাকা নগদ এবং আরো কয়েক কোটি টাকার ডিপোজিট পেল এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট প্রেস ব্রিফিং আমি দেখেছি সে ব্যাপারে কোনো বক্তব্য নেই ছশো কোটি টাকা ওই লটারি থেকে উনি নিলেন তো বৈধভাবে নিয়েছেন উনি এগুলো কেন বলছেন উনি তো লটারি থেকে ছশো কোটি টাকা ইলেকট্রাল বন্ডে নিয়েছেন